আমাদের সাথে থাকুন। ইনশাল্লাহ আজকের ভিডিওর মাধ্যমে, এই লাইভের মাধ্যমে সকল কিছু সমাধান হয়ে যাবে। আইনটা রাখতে হবে মাথায়, নট খাতায়। আপনাকে খাতায় রাখলে হবে না, অবশ্যই রাখতে হবে মাথায়। এটা পদ্ধতিগত একটা আইন, যেহেতু প্রসিডিউরাল ল, বুঝে শুনে আপনাকে এখানে আয়ত্ত করতে হবে, মুখস্থ করার কিছু নেই। সো এখন আমরা চলে যাব কি রিভিউ। রিভিউ আপনারা বলুন তো, রিভিউ সম্পর্কে কত ধারায় বর্ণিত আছে দেওয়ানি কার্যবিধির? চট করে কমেন্টের মাধ্যমে উত্তর করে যাবেন। একশো আট পড়াবেন না ভাইয়া? হ্যাঁ, এগুলো পরে পড়াবো। আমরা যেগুলো গুরুত্বপূর্ণ, যেহেতু অনেক বিষয় আলোচনা করা হবে, এগুলো নিয়ে আলোচনা করছি। আটটা পড়াবো। হ্যাঁ, এখানে আটে কি বলা হচ্ছে দেখুন, আটে বলা হচ্ছে আপিল আদালতে ডিক্রি ও আদেশ হতে আপিল। হ্যাঁ, এগুলো গুরুত্বপূর্ণ না, আপনি যেটা পড়াচ্ছি সেগুলোই একটু ফোকাস করুন। পারভিন তনু, পারভিন তনু একশো চোদ্দ, রাইট, একশো চোদ্দ, রাইট রাইট, একশো চোদ্দ। হ্যাঁ, তাহলে রিভিউ সংক্রান্ত যে ধারা সেটা হচ্ছে একশো চোদ্দ এবং অর্ডার হচ্ছে সাতচল্লিশ, সাতচল্লিশ আদেশ এবং একশো চোদ্দ ধারা অনুযায়ী আপনার যে রিভিউ, এই রিভিউ সংক্রান্ত বিধান এখানে বর্ণিত আছে। হ্যাঁ, সবাই একটু কমেন্টের মাধ্যমে দিয়ে যাবেন। আরেকটা রিকোয়েস্ট করছি আবারও, যারা যারা পরবর্তীতে যুক্ত হয়েছেন, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত সহজভাবে এখানে আমি আলোচনা করছি। যদি বুঝতে না পারেন কমেন্ট করবেন, যে বিষয়টা আপনাদের বুঝতে সমস্যা হচ্ছে কমেন্ট করবেন, কমেন্টের আমি কমেন্টে প্রশ্নটা পড়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। আরেকটা বিষয় হচ্ছে, যারা এখনো ভিডিওটি শেয়ার করেননি সবার প্রতি রিকোয়েস্ট থাকবে, শেয়ার করে ডান লিখে যাবেন। হ্যাঁ, আপনার প্রিয় বন্ধু বা যে কোনো নিকট যারা ফ্রেন্ড আছেন, যারা আইনের শিক্ষার্থী, তাদেরকে মেনশন করুন এবং ভিডিওটি একটু শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার আহ্বান জানাবেন। তাহলে এখানে দেখুন যে রিভিউটা কি, আমরা তো আপিল সম্পর্কে জানলাম, রিভিউ কি, কোথায় রিভিউ দায়ের করবেন, কখন দায়ের করবেন, এই বিষয়গুলো নিয়ে আমরা এখন আলোচনা করব। দেখুন রিভিউটা কি। ধরুন একটা আদালত, সহকারী জাজ আদালত, ধরুন সহকারী, আমরা উদাহরণের মাধ্যমে যাই, সহকারী জাজ আদালত, জাজ আদালত কি করলো, একটা ডিক্রি দিল, এই ডিক্রিটা দিল। এখন সহকারী জাজ আদালত যে ডিক্রিটা দিল, এই ডিক্রিটা পুনর্বিবেচনা করাকেই বলা হয় রিভিউ। অর্থাৎ এই যে সহকারী জাজ আদালত একটা ডিক্রি প্রদান করলো, এখন এই সহকারী জাজ আদালতই কি করবে, এই ডিক্রিটা পুনর্বিবেচনা করব। হ্যাঁ, পুনর্বিবেচনা, পুনর্বিবেচনা। রিভিউর অর্থ হচ্ছে পুনর্বিবেচনা। রিভিউর অর্থ কি? পুনর্বিবেচনা, পুনর্বিবেচনা।
এখন দেখুন, সহকারী জাজ আদালত, মনে করুন মনে করুন সহকারী জাজ আদালত একটা মামলার ডিক্রি প্রদান করলো। এখন সহকারী জাজ আদালতই ওই ডিক্রিটা পুনর্বিবেচনা করবে, এটাকেই বলা হয় রিভিউ। তাহলে দেখুন, এখান থেকে বুঝে যান রিভিউ আপনি কোথায় দায়ের করবেন। যে আদালত যে আদালত ডিক্রি দিবে, যে আদালত ডিক্রিটা প্রদান করবে, এক কথায় মনে রাখুন প্রদান করবে, যে আদালত ডিক্রি প্রদান করবে আপনাকে রিভিউ দায়ের করতে হবে একই আদালতে, একই আদালতে। এটা অনেকেই ধরতে পারে না। তাহলে রিভিউটা কি? রিভিউটা হচ্ছে যে আদালত একটা ডিক্রি প্রদান করবে, ওই আদালত, ওই একই আদালত ওই ডিক্রিটা পুনর্বিবেচনা করাকে বলা হয় রিভিউ। তাহলে যদি সহকারী জাজ আদালত কোনো ডিক্রি প্রদান করে, আপনাকে রিভিশন করতে হবে কোথায়? ওই সহকারী জাজ আদালতে। এখানে আপিলের ক্ষেত্রে যেমন আমরা দেখেছি যে উচ্চ আদালতে আপিল দায়ের করতে হবে, এখানে কিন্তু না, এখানে একই আদালতে আপনাকে রিভিউ দায়ের করতে হবে। বিষয়টা বুঝতে পেরেছেন কিনা? সেম আদালত, রাইট, সেই আদালতেই। তাহলে রিভিউ অর্থ হচ্ছে পুনর্বিবেচনা করা। একটা ডিক্রি, রায় বা আদেশ যে আদালত প্রদান করেন, ওই আদালতেই পুনর্বিবেচনা করার জন্য যে দরখাস্ত দায়ের করা হয় তাকে বলা হয় রিভিউ। তাহলে সংজ্ঞাটা আমরা কিভাবে দিতে পারি? রিভিউর সংজ্ঞাও কিন্তু দেওয়ানি কার্যবিধিতে সুনির্দিষ্টভাবে উল্লেখ করা নাই। তবে রিভিউ বলতে বোঝায় পুনর্বিবেচনা। রিভিউ অর্থ হচ্ছে পুনর্বিবেচনা। যে আদালত একটা ডিক্রি প্রদান করবে, ওই একই আদালতে আপনি যখন ওই ডিক্রিটা পুনর্বিবেচনা করার জন্য একটা দরখাস্ত দায়ের করবেন, সেটাই হচ্ছে রিভিউ, তাকেই বলা হয় রিভিউ। তাহলে রিভিউ কোথায় দায়ের করবেন? যে আদালত ডিক্রিটা প্রদান করছে, যে আদালত ডিক্রিটা প্রদান করেছে সেই একই আদালতে আপনাকে রিভিউ দায়ের করতে হবে। এইটুকু বুঝতে পেরেছেন কিনা? একই আদালতে, রাইট, যে আদালত ডিক্রি প্রদান করবে ওই আদালতে আপনাকে রিভিউ দায়ের করতে হবে, একই আদালতে রিভিউ দায়ের করতে হবে। তাহলে কোন কোন বিষয়ের উপর আপনি, এখন আমরা প্রথমেই জানবো কোন কোন ক্ষেত্রে আপনি রিভিউটা দায়ের করতে পারেন। এখানে কি বলা হচ্ছে? এখানে বলা হচ্ছে যে যে ডিক্রি বা আদেশের বিরুদ্ধে আপিল চলে না, কোন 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 ক্ষেত্রে রিভিউ করবেন, হ্যাঁ, কোন ক্ষেত্রে রিভিউ করতে হয়, কোন কোন ক্ষেত্রে রিভিউ করতে হয়। আপনার যে ক্ষেত্রে যে ক্ষেত্রে আপিল চলে, যে ক্ষেত্রে আপিল চলে, যে আদেশ বা ডিক্রির বিরুদ্ধে আপিল চলে কিন্তু আপিল করা হয়নি, আপিল করা হয়নি, তাহলে যে আদেশ বা ডিক্রির বিরুদ্ধে আপনার আপিলের বিধান ছিল কিন্তু আপিলটা করা হয়নি, তখন আপনি রিভিউ দায়ের করতে পারেন। আরেকটা বলা হচ্ছে যে যে ডিক্রি বা আদেশের বিরুদ্ধে বা আদেশের বিরুদ্ধে আপিল চলে না, আপিল চলে না, তাহলে যে ডিক্রি বা আদেশের বিরুদ্ধে আপিল চলে না, স্বল্প এখতিয়ার, হ্যাঁ স্মল কজেস কোর্ট, স্বল্প এখতিয়ার আদালত যাকে বলা হয়, এখতিয়ার আদালতের সিদ্ধান্তের বিরুদ্ধে, আদালতের সিদ্ধান্ত, অর্থাৎ small causes court, small causes court. তাহলে এখন দেখুন যে কোন কোন ক্ষেত্রে আপনি রিভিউটা দায়ের করবেন, কোন কোন ক্ষেত্রে রিভিউটা দায়ের করতে হবে। যে ক্ষেত্রে আপিল চলে কিন্তু আপিলটা করা হয়নি, সেক্ষেত্রে আপনি রিভিউ করতে পারবেন। যেখানে আপিলের কোনো বিধানই নাই, যে ডিক্রি বা আদেশের বিরুদ্ধে আপিলই চলে না, আপিল চলেই না, সেক্ষেত্রে আপনি রিভিউ দায়ের করতে পারবেন। স্বল্প এখতিয়ার সম্পন্ন আদালতে রেফারেন্সের উপর, সিদ্ধান্তের উপর আপনি রিভিউটা দায়ের করতে পারবেন। এখন রিভিউ করার কারণটা কি? হ্যাঁ, রিভিউর কারণটা কি? তাহলে রিভিউর কারণটা কি? কারণ, হ্যাঁ, আরো কিছু কারণ, কোন কোন কারণ আছে, কারণটা কি? রিভিউটা করার আরো কিছু কারণ আছে। রিভিউ করার কারণ, যদি দেখা যাচ্ছে নতুন এবং গুরুত্বপূর্ণ বিষয় বা প্রমাণ আবিষ্কার হয়, কি হয়? নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয় দেখা যাচ্ছে যে একটা ডিক্রি দেওয়ার পরে নতুন কোনো গুরুত্বপূর্ণ বিষয় বা প্রমাণ আবিষ্কার হলো, সেক্ষেত্রে আপনি রিভিউ দায়ের করতে পারবেন। তারপরে বলা হচ্ছে যে মোকদ্দমার নথিতে কোনো স্পষ্ট ভুল হলে, নথিতে অর্থাৎ নথিতে যদি কোনো স্পষ্ট ভুল থাকে, স্পষ্ট ভুল বা কারণিক ভুল হতে পারে এবং অন্য যে কোনো কারণে, অন্য কোনো কারণে, তাহলে এই কারণগুলোর জন্য কিন্তু আপনি রিভিশনটা সরি রিভিউটা দায়ের করতে পারবেন। যদি দেখা যাচ্ছে যে একটা ডিক্রি বা একটা আদেশ, একটা রায় দেওয়ার পরে ওই মামলাটায় গুরুত্বপূর্ণ কোনো বিষয় আবিষ্কার হলো, কোনো নতুন কোনো প্রমাণ আবিষ্কার হলো, নতুন কোনো প্রমাণ আবিষ্কার হলো, দেখা যাচ্ছে নথিতে একটা স্পষ্ট ভুল আছে, কোনো কারণিক ভুল আছে, সেক্ষেত্রে আপনি রিভিউটা দায়ের করতে পারেন, ঠিক আছে? তাহলে প্রিয় আইনের শিক্ষার্থীবৃন্দ, এখানে লক্ষ্য রাখতে হবে এই একটা ধারা, এই মূল বিষয়টা যদি জানেন, এইটুকু যদি বুঝতে পারেন, এখান থেকে বিগত সালে যারা এমসিকিউ প্রশ্ন দিবেন, পরীক্ষা দিবেন, আটটা প্রশ্ন আসছে এই অল্প, এই যে আমি যতটুকু আলোচনা করলাম, এমসিকিউ পরীক্ষায় প্রশ্ন হয়েছে বিগত সালে প্রায় আটটা, এইটুকু থেকেই বিগত সালে লক্ষ্য করা যাচ্ছে প্রায় আটটা প্রশ্ন করা হয়েছে। রিভিউ কত দিনের মধ্যে দায়ের করতে হবে এটা বলা হচ্ছে একশো তিয়াত্তর অনুচ্ছেদ অনুযায়ী নব্বই দিন। হ্যাঁ, তামাদি কত? রিভিউর তামাদি হচ্ছে নব্বই দিন। কত বলা হচ্ছে? নব্বই দিন। তামাদি আর্টিকেল হচ্ছে একশো তিয়াত্তর আর্টিকেল, রাইট রাইট। অসংখ্য ধন্যবাদ মেহেদী হাসান সাহেবকে। রিভিউর তামাদি মেয়াদ নব্বই দিন, রিভিউর তামাদি মেয়াদ নব্বই দিন। এই যে আমরা তাহলে এখানে কি জানলাম, একটু সামারি যদি করি, শর্টকাট সামারি। বিগত সালে আটটা প্রশ্ন এই একটা ধারা থেকেই করা হয়েছে। প্রশ্নগুলো করব, আপনারা কমেন্টে উত্তর দিবেন। তাহলে রিভিউ অর্থ কি একটু সামারি করে ফেলি। রিভিউ অর্থ হচ্ছে পুনর্বিবেচনা করা। যে আদালত একটা রায় বা ডিক্রি প্রদান করবেন, ওই একই আদালতে ওই রায় বা ডিক্রি পুনর্বিবেচনা করার জন্য যে দরখাস্তটা দায়ের করা হয় তাকেই বলা হয় রিভিউ। তাহলে এখান থেকে বলা বোঝা যাচ্ছে রিভিউ আপনি দায়ের করবেন একই আদালতে। রিভিউ অর্থ কি? পুনর্বিবেচনা করা। কোন কোন ক্ষেত্রে রিভিউ করা যাবে? যদি দেখা যাচ্ছে নতুন কোনো তথ্য আবিষ্কার হয়, নতুন কোনো প্রমাণ আবিষ্কার হয়, নথিতে যদি কোনো স্পষ্ট ভুল থাকে, অন্য যে কোনো কারণে রিভিউটা দায়ের করা যায়। রিভিউটা দায়ের করতে পারেন কখন? কখন করবেন? যে আদেশের বিরুদ্ধে, যে যে ডিক্রির বিরুদ্ধে আপিল করার বিধান থাকা সত্ত্বেও আপনি আপিলটা দায়ের করেননি, সেক্ষেত্রে আপনি রিভিউটা দায়ের করতে পারবেন। যে ক্ষেত্রে আপিলই চলে না, আপিলের কোনো বিধানই নাই, সেক্ষেত্রেও আপনি রিভিউটা দায়ের করতে পারবেন।